সতীনকে ছাড়া একটা দিন কেমন কাটালাম আজকে এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে ফার্স্টেই দেখতে পাচ্ছ তোমরা, আমরা Syed Family র 1 লাখ ফলোয়ার উপলক্ষে একটা কেক কাটতেছিলাম। তো কেউই নাই আজকে বাসায় আর কি, তিশা আর কি একটু সাভারের বাইরে গেছে একটা প্রমোশনের কাজের জন্য। তো এই জন্য আর কি সানিম আর আমি মিলেই কেক কাটতেছিলাম। তো এই যে লাস্টে তোমরা দেখতে পারবা। আর এ দেখো সকালবেলা ওরা 10টার দিকে রওনা হয়ে গিয়েছে। এখন আর কি বাবুকে গোসল করানো হবে, আম্মু আর কি বাবুকে গোসল করাবে। তো সব কিছু প্রিপারেশন নিতেছিল, রেডি করতেছিল। আর এই যে বাবুকে এখানে আগে তেল দিয়ে নিবে, তারপর আর কি গোসল টোসল করাবে। আমরা আর কি সকালবেলা ঘুম থেকে একসাথেই উঠছি, একসাথেই আর কি নাস্তা করছি। দেন তিশা, তারপর তোমাদের ভাইয়া, ওরা সবাই আর কি বের হয়েছে। আর আমরা আর কি নাস্তা টাস্তা করে তারপর আর কি বাবুকে গোসল টোসল করাইছে, আমরা নিজেরা গোসল টোসল করছি। আম্মু আর আমি বাসায় ছিলাম, আর হচ্ছে সানিম আর হচ্ছে আমাদের বাসার আন্টি, এই কয়জনই ছিলাম আমরা।
তারপর আমরা দুপুরে একসাথে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেই সবাই মিলে। আর তার মাঝখানে মাঝখানে তিশার সাথে একটু ফোন করতেছিলাম, কথা বলতেছিলাম, ভিডিও কলে বাবুকে একটু দেখাইতেছিলাম, মানে একটু পরপরই ফোন দিতেছিলাম, বাবু কখন কি করতেছে একটু পরপর আপডেট দিতেছিলাম তিশারে। তো একসাথে খাওয়া দাওয়া করার পরে আজকে আমাদের একটা কেক আসার কথা ছিল। Syed Family তে 1 লাখ ফলোয়ার উপলক্ষে একটা কেক অর্ডার করছিলাম আমি, তো ওইটাই আজকে আসার কথা ছিল। ভাবছিলাম সবাই একসাথে কাটবো, কিন্তু হঠাৎ করে ওদের বাইরে যাওয়ার কারণে আমরা আর একসাথে কেকটা কাটতে পারিনি। এই জন্য সানিম আর আমি মিলে তারপর আর কি কেকটা কাটছি। কিন্তু কেকটা একসাথে কাটতে না পারলে কি হয়েছে, আমরা কিন্তু রেখে দিছি। সানিম আর আমি মিলে কেক অল্প একটু করে খাইয়া তারপর আর কি ওদের জন্য রেখে দিছি, ওরা আসলে যেন খেতে পারে। কেকটা এত মজা ছিল, মানে বলে বোঝাতে পারবো না, অনেক মজা, মানে এত সুন্দর করে আপুটা বানাইছে, অনেক মজা ছিল। আর একদম ক্রিম ট্রিম একদম পুরো পারফেক্ট ছিল কেকের মধ্যে। আর ডেকোরেশনটা এটা তো তোমরা শুরুতেই দেখছো যে কেমন হয়েছে, অনেক সুন্দর ছিল কেকের ডেকোরেশনটা। আজকে সারাদিনই বলতে গেলে মেঘলা মেঘলা ছিল, আর একটু পর পর বৃষ্টি হচ্ছিল। তো এই জন্য আর কি আমি আম্মুকে বলতেছিলাম যে আজকে আর ভাত খেতে ইচ্ছে করতেছে না, একটু বিরিয়ানি রান্না করো। দেন আম্মু আর কি চলে গেল বিরিয়ানি রান্না করতে। বললাম যে গরুর মাংস না, ব্রয়লার মুরগিদের কি রান্না করো। আমার আসলে গরুর মাংসের বিরিয়ানিটা না মানে ভালো লাগে না সব সময়, ছোটোবেলা থেকে সবসময় আমার কাছে মুরগির মাংসের বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে। আর বিরিয়ানির পরে কাচ্চি বিরিয়ানিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আম্মু আমার জন্য আর কি বিরিয়ানি রান্না করছে। আর কালকে রাতে বলছিলাম যে আমার অনেক পাবদা মাছ ভুনা খাইতে মন চাইতেছে, তো আজকে সেই পাবদা মাছও ভুনা করছে। তো আমি চিন্তা করছি কি, দেখছি আগে ফার্স্টে যে পাবদা মাছ রান্না করা হয়ে গেছে, তো আমি ফার্স্টে আর কি পাবদা মাছ ভুনা দিয়ে ভাত খাইছি অল্প কয়টা। তারপর আর কি তার কিছুক্ষণ পরে আমি আর কি বিরিয়ানিটা খাইছি। কিন্তু বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, যেমন খাইতে মন চাইছিল ঠিক ওই রকমই হয়েছে।
আর এই সময় না একটু অল্প অল্প করে খাওয়াটাই ভালো, অনেক বেশি একসাথে খাইলে দেখা যায় পেট ব্যথা করে, তারপরে খাওয়াও যায় না, অনেক অস্বস্তি হয়। এই জন্য আমি চেষ্টা করি যে কিছুক্ষণ পর পর অল্প অল্প করে খাওয়ার মানে রুচি না থাকলেও ট্রাই করতে হবে যে খেতে হবে। তো আম্মু সবসময় একটু পরপরই আমাকে এটা সেটা এনে দেয়। দুপুরের সময় হয়েছে কি আমি একদমই ভাত খেতে ইচ্ছা করতেছিল না, তারপরে তো পাবদা মাছ দিয়ে খাইছি, কিন্তু শুরুতে একদমই ভাত খেতে ইচ্ছা করতেছিল না। তখন আর কি একটা আনার কেটে দিছে আম্মু, তারপরে একটা আপেল কেটে দিছে, তারপর আর কি সে আনার আর আপেলটা খেয়ে একটু ঘুমাইছি। ঘুম থেকে উঠে এত ক্ষুধা লাগছে, তখন আমার মনে হইতেছিল যে দুনিয়ার যা পাবো আমি, মানে আমার সামনে আমি সব কিছু খেয়ে ফেলবো, মানে এত ক্ষুধা লাগছে ওই সময়। তারপর আর কি আমি উঠেই দেখি যে পাবদা মাছ ভুনা, তারপর আর কি পাবদা মাছ ভুনা দিয়ে ভাত খেয়েছি। এই সময় আসলে কি একটু একটু করে খাওয়াটাই ভালো, মানে একদমই না খাওয়াটা উচিত না। অনেকে কি করে যে ক্ষুধা লাগে না, একদমই না খেয়ে থাকে, এই জিনিসটার কারণে আসলে দেখা যাবে কি যে বাবুর অনেক সমস্যা হবে, বাবুর মানে শরীর স্বাস্থ্যের সমস্যা হবে। তো ট্রাই করবা মানে কিছু না কিছু খাওয়ার জন্য, যাতে করে বাবুর কোনো সমস্যা না হয়। তো এই যে দেখো ফার্স্টে আমি রেডি হয়ে নিছিলাম যে কেকটা কাটবো, কেকটা এসে পড়ছে, তো কেকটা কাটি। তো এই জন্য আমি মানে ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে একটু আর কি রেডি হচ্ছিলাম, মানে বেশি সাজগোজ করি নাই, অল্প একটু রেডি হইতেছিলাম। আর ওইদিকে আমি সানিমরে বলতেছিলাম যে সানিম তুমি একটু ওয়েট করো আমার জন্য, আমার একটু রেডি হতে আমার 5 মিনিট সময় লাগবে। তার মাঝখানে একটা ঘটনা হয়েছে কি, আমি ড্রেসটা আরেকবার পরছিলাম, তখন পরার 5 মিনিট পরে জাস্ট হেয়ারটা সেট করব আর হচ্ছে লিপস্টিকটা দিব, তার আগেই আর কি কারেন্টটা চলে গেছে। তারপরে আমি ওই ড্রেসটা আবার খুলে রাখছি, তারপরে 1 ঘন্টা পরে কারেন্ট আসছে, তখন আর কি এই যে আবার দেখো ড্রেসটা পরে আমি তারপরে যে রেডি হইতেছিলাম। মানে যখনই আর কি একটু চিন্তা ভাবনা করি যে এখন এটা করবো এটা করবো, হুটহাট সময় একদম কারেন্ট এমনভাবে চলে যায়, এটা আর কি একদম পুরা বিরক্তিকর একটা ব্যাপার। তারপরে এই যে দেখো আমি রেডি হইতেছিলাম, আর ওইদিকে সানিম আমার জন্য ওয়েট করতেছিল, আবার একটু পরপরই বলতেছিল হয় না এখনো হয় নাই, কখন আসবা কখন আসবা, মানে একদম পুরো পাগল হয়ে গেছিলো কখন কেকটা কাটবে। তো এই জন্য তো এই যে দেখো আমার রেডি হওয়া একদমই শেষ, এখন আমি ওড়নাটা নিব আর কি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি ওড়নাটা একদমই থাকতেছিল না, মানে ওড়নাটা এত মানে পাতলা ছিল, মানে সফট ছিল অনেক, মানে ড্রেসের সাথে একদম থাকতেছিল না। তারপরে আমি চিন্তা করছি যে না একটা পিন দিয়ে ওড়নাটা সেট করতে হবে, নয়তো এই ওড়নাটা নিয়ে আমার আর কি যুদ্ধ করতে হবে যতক্ষণ সময় আর কি রাখতে হবে। তো আমি আর কি পিন দিয়ে সেট করে নিয়েছিলাম। আর এদিকে হাইলাইটার নাম সরি, এদিকে আমি একটু ব্লাশ দিতে ভুলে গেছিলাম, তো ব্লাশটা আর কি দিতেছিলাম যে একটু ছবি টবি তুলবো তো এই জন্য আর কি। তারপরে এই যে দেখো দেওয়া শেষ। আর এই দেখো ওড়নাটা কত পরিমাণ সুন্দর, কিন্তু ওড়নাটা থাকতেছিল না, এটা আর কি কষ্ট। মানে সুতি জিনিস সুতি, আর এইসব ড্রেসগুলো অন্যরকমই হয়।
এই যে দেখো আমি এখানে আর কি পিন আর কি খুঁজতেছিলাম, মানে কপাল খারাপ থাকলে পিনও খুঁজে পাওয়া যায় না, মানে এরকম একটা অবস্থা। তারপর পিন আর কি পাইছি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে, পিনটা দিয়ে তারপরে আমি ওড়নাটা সেট করছি। তারপর আমরা আর কি দুজন একসাথে বসে তারপর কেক টেক কাটবো। তো সানি মামার কে ওড়নাটা পরার পরে তাড়াতাড়ি বলছে, মাতারি তাড়াতাড়ি আসো আসো তাড়াতাড়ি আসো, কেক কাটতে হবে। তারপরে আমি চলে গেছি। এই যে দেখো কেকটা কত সুন্দর ডেকোরেশন হয়েছে, মানে অনেক সুন্দর। আমি একদম আপুকে যেইভাবে বলছি সেম ওইভাবেই আর কি আপু ওই ডেকোরেশন করে দিছে। তো এই যে তোমরা কিন্তু চাইলে আপুর কাছ থেকে কেক অর্ডার করে নিতে পারো, স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরা অবশ্যই কেক অর্ডার করে নিতে পারো। কেকের টেস্টটা ছিল অসাধারণ আর ডেকোরেশনটা ছিল অমায়িক, মানে দুর্দান্ত এক কথায় বলতে গেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো আর আমাদের পাশে থাকো অবশ্যই।